আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর যে নমুনা প্রশ্ন আছে ইংলিশ, এটার সমাধান নিয়ে। তো ইংলিশের যে প্রশ্ন কাঠামোটা হবে একটু দেখে নাও। এখানে তোমার তিনটা পার্ট থাকবে। পার্ট এ রিডিং পার্ট, এখানে 35 মার্কস। পার্ট বি হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, এটা হচ্ছে তোমার 30 মার্কস। আর পার্ট সি হচ্ছে রাইটিং পার্ট। এই যে দেখো, এক নম্বরে থাকবে হচ্ছে MCQ short question answer matching, 2 নম্বরে আর্গুমেন্ট, 3 নম্বরে কমপ্লিটিং টেবল, 4 নম্বরে থাকবে তিনটা শর্ট কোশ্চেন আনসার, এরপর বি সি হচ্ছে রাইটিং এক্সপ্রেশন, 5 নম্বরে থাকবে হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ, এটা পার্ট সি এর, আর 6 নম্বরে থাকবে রাইটিং কম্পেয়ার কনস্ট্রাক্ট এসে, আর 7 নম্বরে থাকবে রাইটিং এটা থাকবে, এটা হচ্ছে 10 মার্ক, এসে হচ্ছে 15 মার্ক, আর রাইটিং প্যারাগ্রাফে হচ্ছে তোমার 10 মার্ক। এই টোটাল হচ্ছে 100 মার্ক। এখন আমি তোমাদের এই নমুনা কোশ্চেনের উত্তরগুলা দেখাবো। এই হচ্ছে তোমার প্রশ্নের ধরন, কত নম্বর কোশ্চেন কি রকম হবে এটা দেখে নিবা তোমরা। এইটা ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর নমুনা প্রশ্নপত্র। প্রথমে একটা টেক্সট দেওয়া ছিল, এই যে মাল্টিপল চয়েস এখানে আছে, 5টা আছে, 1 মার্ক করে 5 মার্ক। এইটা হচ্ছে তোমার প্রশ্ন ছিল। এরপর পার্ট বিতে একটা পয়েন্ট ছিল, এই যে কোশ্চেন আনসার আছে এখানে। পার্ট সি হচ্ছে রাইটিং। এবার তোমাদের অ্যান্সারগুলো দেখতে পারবো। এই যে তোমাদের নমুনা প্রশ্নপত্রের উত্তরমালা এখান থেকে শুরু। 1 নং কোশ্চেনের যে আনসার সেটা হচ্ছে এই যে এমসিকিউ এখানে দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নাও। বি নং কোশ্চেনের যে শর্ট আনসার কোশ্চেন, এখানে যে 5টা প্রশ্ন ছিল এই 5টা প্রশ্নের উত্তর এই যে এখানে স্ক্রিনশট নিয়ে নাও। সি নাম্বারে ছিল ম্যাচিং, এই যে A 4, B 1, C 5, D হচ্ছে 2 আর ই হচ্ছে 3। এরপর কোশ্চেন নং 2 আর্গুমেন্টস, আর্গুমেন্টস এর উত্তরটা হবে এই এতটুকু, এতটুকু লিখলেই হয়ে যাবে। কোশ্চেন নং 3 কমপ্লিটিং টেবল, টেবলটা দেখে নাও, এই যে কজ ইফেক্ট, এটা হবে। কোয়েশ্চেন নং 4 আনসারটা হচ্ছে এইটা। কতগুলো শর্ট কোয়েশ্চেন ছিল, এই যে তার উত্তর। এখানে 1 2 3 4 5টা আছে, স্ক্রিনশট নিয়ে নাও। বি নাম্বারে হচ্ছে এটা। এরপর সি নাম্বারে হচ্ছে রাইটিং এক্সপ্রেশন, এই যে এটা। পার্ট বি শেষ, এবার আসে পার্ট সি, 5 নং writing paragraph, the significance of the cultural heritage of Bangladesh, এই যে এখান থেকে শুরু, স্ক্রিনশট নিয়ে নাও, এইখানে শেষ। এরপর এই যে দেখো ক্যাটাগরি বডি, 6 নং কোশ্চেনের আনসার দেখো, রাইটিং কম্পেয়ার কন্ট্রাস্ট এসে, এটা অনেকটা পাই চার্টের মতোই, স্ক্রিনশট দিয়ে নাও। রাইটিং অ্যান এসে দেখো, introduction, body paragraph 1, body paragraph 2, body paragraph 3, conclusion. এবার আসো 7 নাম্বার, এই যে 7 নাম্বার দেখো, স্ক্রিনশট দিয়ে নাও। এই ছিল আমাদের নমুনা প্রশ্নের উত্তর। এর সাথে আমি কয়েক সেট তোমাদের নমুনা প্রশ্ন দিয়ে দিলাম। এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন কমেন্ট চেক করবা, তোমরা এই পিডিএফটার ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবা। এরকম সকল বিষয়ের নমুনা প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আর প্রতিনিয়ত চেক করে যাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।